আমি সব ধরনের ফল চাষ, মালটা, আম, পেয়ারা, এই এই আমার এই ক্ষেত্রে হয়েছে বল সুন্দরী প্লাস কাশ্মীরি, এই দুইটার সম্মিলিত চাষ হয়েছে। এইটা সুন্দরী ফলন আল্লাহর রহমতে দেখতেছেন, সুন্দরী ফলন হয়েছে। আজ থেকে আমি ষোলো বছর ধরে এই চাষের সাথে আছি এবং আর কিছু তাকাইতে হয় নাই, মোটামুটি আল্লাহর রহমত সফল।
আমাদের বড় ভাই, আ, আমরা যেহেতু দেখতেছি, আমি একটু বড় হওয়ার পরস্তি দেখতেছি যে ভাই আমাদের এদিকে ফার্স্ট টাইম প্রথম যে বাকুল চাষ করছে, আহ, বাকুল চাষ করছে পর আহ, অনেক জনপ্রিয়তা হয়েছে আমাদের এলাকায়। দেখি অ- অনেক অনেক তার দেখা দেখি অনেক মানুষ এই চাষ করছে। তারপর দেখা যায় বিকালবেলা হইলে এই যে ফলের সিজন আসলে অনেক দূর দূরান্ত দিয়ে লোক আসে, আইসা মা বড়ই কিনে নিয়ে যায়, খাইয়ে যায়, এই ঘুরতে আসে। এইটা দেখতে আমাদের কাছে খুব ভালো লাগে।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
আর এখন এই খেত কামার করিয়া ধরেন এখন লাখ লাখ টাকা দেখা যায়। এই মালটা বাগান আছে, পেয়ারা বাগান আছে, আম বাগান আছে, এই বড়ই ক্ষেত আছে।
ভালো লাগে এই যে প্রাকৃতিক যে জিনিসগুলো, ফল বড়ই শীতের মৌসুমের ফল খুব ভালো জিনিস, দেখতেছি, খাইতেছি। মালটার সময় মালটা, পেয়ারার সময় পেয়ারা চাষ, পেয়ারা তুলি, আম আছে, বেগুনের সময় বেগুন তুলতে যাবো একটু পরে। সব ধরনের সবজি চাষ করে চাষায়।
পিরোজপুর সদর উপজেলার কদমতলা ইউনিয়নে পোরগোলা গ্রামে জনাব নাসির হাওলাদার হোসেন নামে আমাদের একজন অগ্রগামী কৃষক রয়েছেন। আসলে উনি অনেক স্মার্ট একজন কৃষক আমরা বলতে পারি এখন, কারণ উনি নতুন যে কোনো ধরনের জাত এবং প্রযুক্তি সেটা গ্রহণ করতে উনি যেমন আগ্রহী এবং সেটা সম্প্রসারণে উনি অনেক আগ্রহী একজন কৃষক। তো আমাদের এই কৃষক ভাই ইনি তিনি ইতিমধ্যে নিজে আর কি তার সর্জন পদ্ধতিতে ফল চাষ এবং এর পাশাপাশি সবজি চাষ করে যাচ্ছেন। তো তার যে সময় আর কি ফলের মৌসুম দেখা যাচ্ছে, এর আগে তার ব্যাপক এরিয়া নিয়ে মালটা বাগান, সে মালটা বাগান আছে, এখন আবার তার সেখানে নিজস্ব বড়ইয়ের বাগান রয়েছে, বড়ই চাষ করে এবং এর পাশাপাশি তিনি অনেক ধরনের সবজি চাষ করেন এবং সেই সমস্ত সবজি এবং ফল তিনি দেখা যাচ্ছে যে অনেক সময় পাইকারদের কাছেও বিক্রি করেন এবং আমাদের এই পিরোজপুরের যে কাঁচা বাজার আছে এখানেও নিয়ে আসেন। তার পার্শ্ববর্তী যে সমস্ত কৃষক ভাইয়েরা রয়েছে তারাও কিন্তু তার কৃষিকাজটাকে অনুসরণ করতেছে এবং তারাও আসলে এখন দেখা যাচ্ছে যে বিভিন্ন সময়ে আর কি একক ফসল চাষাবাদের দিকে না যেয়ে যাতে লাভবান হতে পারে ফল এবং এর পাশাপাশি সবজি চাষটা ব্যাপক আকারে সম্প্রসারণ হচ্ছে তার দেখা দেখি।